কিন্তু না, বায়াত করব, আমার বেদাতি বলতেও পারবেন না। এটা হলো কি, এটা আমার বাড়ি আবদার। আর বেদাতি, আপনি যে বায়াত করবেন বেদাতি, বায়াত আপনার অধিকার নাই, এগুলো বানানো বেদাত। হ্যাঁ? বেদাত প্রাতিষ্ঠানিক রূপ দিচ্ছে, এরপরে বলবেন যে বেদাতি বলা যাবে না। কে কি করবো আমি? আপনি ছেড়ে দেন, ছেড়ে দিবেন না, জোর করে আটকে রাখবেন। আপনার অনেক খেদমত আছে আমি মানলাম, কিন্তু বেদাতটাও ছাড়েন।
في كل ألطاف الحياة أراه يفنى المداد.
কেউ ভুল করলেই আমরা তাকে বের করে দেই না। ভুলটা যদি কোনো করার পরে এটার উপরে দৃঢ় থাকে এবং বলতে থাকে যে এই ভুল হবে, এটা ঠিক, তখন আমরা বলি যে বেদাতির বিরুদ্ধে, বেদাতি সে। কথা বুঝছেন? আমি এখানে দাঁড়িয়ে একদিন বলছিলাম যে যারা বায়াত করে তারা বেদাতি, তাই না? তো এখন কার উপর গেছে তো আমি বলি নেই, তাই না? বায়াত ছেড়ে দিলে তো আর বেদাতি হবে না। কিন্তু না, বায়াত করবো, আমার বেদাতি বলতেও পারবেন না। এটা হলো কি, এটা আমার বাড়ি আবদার। আর বেদাতি, আপনি যে বায়াত করবেন বেদাতি, বায়াত আপনার অধিকার নাই, এগুলো বানানো বেদাত। হ্যাঁ, আরও এরপরে কইবেন যে হ্যাঁ, আরও বিভিন্ন রকমের কইবেন, এরপরে কি খুঁজবেন? আমার বাপ কি ছিল? জাহিলিয়ত, এটা এটা জাহিলিয়ত। আমার ভাইকে, আমার দাদাকে, আমার অমুককে, জাহিলিয়ত এগুলি খোঁজা। বেদাতের সাথে আপনি এটা প্রমাণ করবেন যে বেদাত করতেছে, বেদাত ছেড়ে দিতে বলেন, বেদাত প্রাতিষ্ঠানিক রূপ দিচ্ছে, এরপরে বলবেন যে বেদাতি বলা যাবে না। কে কি করবো আমি? আপনি ছেড়ে দেন, ছেড়ে দিবেন না, জোর করে আটকে রাখবেন। আপনার অনেক খেদমত আছে আমি মানলাম, কিন্তু বেদাতটাও ছাড়েন। প্রাতিষ্ঠানিক রূপ দিচ্ছে, এরপরে বলবেন যে বেদাতি বলা যাবে না। কে কি করবো আমি? আপনি ছেড়ে দেন, ছেড়ে দিবেন না, জোর করে আটকে রাখবেন। আপনার অনেক খেদমত আছে আমি মানলাম, কিন্তু বেদাতটাও ছাড়েন, এটা ছেড়ে দেন। এই বেদাতকে আপনি কেন প্রাতিষ্ঠানিক রূপ দিচ্ছেন? তাবিল তো মহা তাবিল, তাহারিফ করে পুরা। কি তাহারিফ করছে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আকাবার শপথ নিয়েছেন। আচ্ছা বলেন তো, আকাবার শপথ কিসের ছিল? ইমানের। আর যখন নুসরাতের ছিল, হিজরত এবং নুসরাতের কথা বুঝেন, আমি গেলে তোমরা আমাকে সাহায্য করবে যতটুকু পারো। উনি কোন জায়গায় হিজরত করবেন যে সমস্ত লোকেরা বায়াত করে? মুরিদের বাড়িতে? কোথায়? রাষ্ট্রপ্রধান উনি নাকি রাসূল? এই যে কোনো জিনিস রসুল করেছেন, দেখতে হবে পরবর্তীতে কেউ করেছে কিনা এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হেরা পর্বত গুহার মধ্যে বসছিলেন, তাই না? এখনও আমরা যাই বসি, ধ্যান করি কতক্ষণ, সুন্নাহ আদায় করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের জন্য কোথাও বায়াতের নীতি রাখেন না, শুধু রাষ্ট্রপ্রধানের জন্য নীতি রাখছেন। কথা বুঝতে পারবেন? নীতি রাখেন না যেহেতু আপনি বানাইতে পারবেন না, দলিল বানাইয়েন না, দলিল যেটা আছে এটা প্রচার করা হচ্ছে আহলে সুন্নাহ জামাতের নীতি। আচ্ছা যাক।